সহজে কিভাবে গরুর মাংস রান্না করা যায় আজকে আমি দেখাবো। প্রথমে আমি গরুর মাংস ভালো করে ধুয়ে হাঁড়িতে নিয়ে নিয়েছি। এখন আমি একে একে সব মশলা দিয়ে দিব। প্রথমে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, সব ধরনের মশলা আমি দিয়ে দিব আস্তে আস্তে। এখন দেখতে থাকুন। লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনে পাতা গুঁড়ো, এক কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন মিশিয়ে নেব। এখন আমি কয়েকটা তেজপাতা দিয়ে দিব, এলাচি দিয়ে দিব, দারচিনি দিয়ে দিব, লং দিয়ে দিব কয়েকটা। ভালোভাবে মিশিয়ে নিব। কয়েক ভালোভাবে মিশাতে হবে, মশলা যেন ভিতরে সবগুলোর ভিতরে ঢুকে। হাত দিয়ে মিশালাম না, খুরসুন দিয়ে মিশিয়ে দিলাম। আমার হাত একটু কাটা ছিল, না হলে জ্বলবে, সেজন্য আপনারা হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন, এতে আরও ভালো হবে। আমি এখন খুরসুন দিয়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা একটু আমার রান্নাগুলো দেখবেন, ভালোভাবে হয়েছে কি না কমেন্ট করবেন, কেমন হয়েছে আপনারা একটু জানাবেন প্লিজ। আপনাদের সাজেশন আমার খুব প্রয়োজন, আমাকে জানাবেন প্লিজ। আমি এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পরে আমি চুলাতে বসিয়ে দিব। এখন আমি চুলাতে বসিয়ে দিয়েছি। দেখেন আমার মাংস কত সুন্দর কালার আসছে। ভালোভাবে কষিয়ে নিব। রান্না কমপ্লিট। দেখুন কত সুন্দর কালার আসছে।